চোখের পানির বড় দাম বাজান আল্লাহর কসম মুখের হাসির চাইতে চোখের পানির বড় দাম গোটা পৃথিবী বড়া সব হাসি এক ফোটা চোখের পানির দাম অনেক বেশি এই যে আজমিরে যার নাম আপনারা সবাই জানেন খাজা মহিন উদ্দিন চিস্তি আজমিরি রাহমাতুল্লাহেরা নাম শুনছেন না কথা বলেন নব্বই লক্ষ নব্বই লক্ষ বেঈমান যার হাতে কালেমা পুরে মুসলমান হয়েছে নয় লাখ না নয় লাখ না নব্বই লাখ এই বড় পীর আরে এই খাজা মহিনুদ্দিন চিস্তি করে এসে উনার মাকে বলছিলেন মা এ পনেরো দিনে আপনার সন্তান আমি আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিতে গিয়া মা প্রায় সাত লাখ মানুষ আমার হাতে কালে মা পড়ছে মা তখন কিতাবে আছে আমি নিজে কিতাবে উর্দু কিতাবে পড়ছি খাজা মহিন মা বলছে মহিন উদ্দিন আল্লাহর অসম্ভাব এটা তোর জবানের বরকত না বরং এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত বলছে মানে মা আমি দুই বছর তোকে দুধ খাওয়াইছি কল্লার কসম এই দুই বছর দুধ খাওয়াইয়া কোনো দিন বিনা অজুতে তোকে এক ঢোক দুধ খাওয়াইনি আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তারা তোর জবানে বরকত দিছে যার কারণে তোর হাতে মানুষ কালে মা আজ কোথায় আমাদের সেই মারা কোথায় সে মা এই বেনামাজি সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে এই বে হায়া সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে এই জন্য আমি দিবানিশি বলি বাজার যে ঘরে ছেলে নামাজ পড়ে না মেয়ে নামাজ পড়ে না বিবি নামাজ পড়ে না আহা আল্লাহর কসম উচিত ছিল ওই ঘরের বাপ মা শিক্ষের কান্দা ওই ঘরে কান্না রোল পড়ার কথা ছিল ওই বাবার চোখে পানি ঝরার কথা ছিল ওই মা চিৎকার করে কাঁদার কথা ছিল যে হায় আমার কি হবে আমার মেয়ে তো নামাজ পড়ে না কথা ছিল মুসলমানের ঘরে। আজ কোন প্যারেশানি নাই বাবার চোখের সামনে দাদার চোখের সামনে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে স্বামীর চোখের সামনে স্ত্রী বে পর্দায় হাজারো ছেলেকে হাজারো পুরুষকে তারই টাকা দিয়া কিনা গহনা অলংকার পাউডার স্নো মাইকা রাস্তার লম্পট খাড়াইয়া মুতে এরম বেদফ এগুলারে দেখতে বললে তার বড়ি বাইরে হ্যাঁ আর এই অপদার্থ স্বামী এটা হজম করে তোরে জামাই হইতে বলল কে বেড়া আর নাই জাদোজার নাই হজরত শাহাদীব নেবি একজন সাহাবি রদিয়াল্লাহফ আমি একদিন বলছিলেন জাল্লার কসম আমি যদি কোনোদিন এক মিনিটের জন্য দেখি আমার বিবিকে কোন ভিন পুরুষের সাথে অন্যায় অবৈধ কোন কথা বলে আমি সাথে সাথে তার গর্দান ফেলে দেব আল্লাহ নবী আছে নবীজি শুনে এই কথা বললেন সার তোমার আত্মমর্যাদা যদি এরকম হয় আমি মোহাম্মদের আত্মমর্যাদা তার চাইতে বেশি এরপরে বললেন সার আমার মাওলার আত্মমর্যাদা আরো বেশি আমার আল্লাহ এমন অস্তিল এমন বে হায়াকে এক বিন্দু রহম করবে না এক বিন্দু ছাড় দিবে না যুবক প্রতিটা নজরের হিসাব তোমাকে দিতে হবে ভাত খানার নাম জিন্দিগি মনে করো না হ্যাঁ দিনে ভাত কতটি খাওয়ার টুটু টুটু করে ঘুরো ঘুরো অসুবিধা কি হ্যাঁ এটারই জিন্দিগি ভেব না জীবন মানে মোবাইল একটা জীবন মানে একটা মোটর সাইকেল হ্যাঁ জীবন মানে জিন্দি মানে এই মাথার চুল এগুলারে শয়তানের মতো জীবন কয় এগুলারে বলে বলেন পৃথিবীর কোন বইয়ে এগুলারে মানুষের জীবন বলে মোটর সাইকেল মোবাইল এক টুটু করে ঘুরে রাস্তার পাশে মেয়ে হাতে তুমি ফিসে ভিসে সামারের মতো হ্যাঁ সাগলের মতো তুমি পিছে পিছে হাঁটো অপদার্থ কোথাকার এটা কোনো जिंदगी হলো এই जिंदगी চাইতে মরে যাওয়াই তো ভালো ছিল বেটা কয় দিয়ে তুমি সোলবা হ্যাঁ কয়জন বেড়ি দরকার কথা বলেন না একটা ছেলের কয়টা বেড়ি দরকার স্তাগফিরুল্লাহ গুনাহর মধ্যে ডুবে গেছে নাফরমানীর মধ্যে ডুবে গেছে ছেলেরা অস্থিরতার মধ্যে ডুবে গেছে মার খবর নাই বাবার খবর নাই স্বামীর খবর নাই কারো কোনো হায়া লজ্জা নাই মহিলা সারাক্ষণ টেলিভিশনে গান নাটক হিন্দি সিরিয়াল এগুলো দেখতেছে একটার পর একটা পাউডার সোনু জামা কাপড় বদলাইতেছে আর বাজারে বাজারে একদিন কিনে জুতা আরেকদিন কিনে বদনা আরেকদিন কিনে জামা যে একটা একটা করে করে আলগা আলগা কিনে এক লগে কিনতো না কারণ এক লগে কিনলে তো একবারে কিনে হয়ে গেল এক দোকান থেকে কোনো খরচা করে না এক দোকান থেকে খরচা করলে এক ঘন্টা লাগাই আছে পাউডার টই গেছে এটা যদি কমপক্ষে তিরিশটা দোকানে না দেখাইতে আরে তো খরচা উঠতে না এটা খরচ আছে না পাউডার সুনু ফেয়ার এন্ড লাভলি মেকআপের এটা খরচ আছে তো তাই এই খরচাও তো উঠতে হ্যাঁ বলেন নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লাহ আমার মাকে জিজ্ঞেস করেন আপনার মেয়েকে জিজ্ঞেস করেন কারে দেখাও তোরে যারা দেখে ওরা তোর দুশ্চরিত্র লম্পট আরে মুদ্রা ফানি লয় না দুর্গন্ধওয়ালা যাদের ফ্যান এরকম অসভ্য এতে দেখতে লাভ না কি তা কথা বলেন না কেন কোন ভালো মানুষ দেখে কোন নামাজি লোক দেখে কোনদিন কথা বলেন কোন বে হায়া নারীকে কোন নামাজি দেখে কোনদিন আর যে দেখে তার কলিজাটা যেই যুবক কোনো বেপর্দা পর্দা দেখে দেখার পরে তার দিলের মধ্যে এই বেডিরে নিয়ে এই মেয়েটাকে নিয়ে কল্পনাটা কি আসে এটার আলটা রিপোর্ট করা ভাই করা হোক আলটা যদি বের করা হয় তাইলে দেখা যাবে ওই যুবকের কল্পনায় ছিল এই নারীর উলঙ্গ ছবি উপভোগের কল্পনা ছাড়া জিনা ব্যবচারের কল্পনা ছাড়া আর কিছু ভাবছিল এটাই তো রিপোর্ট আসবে ঠিক কিনা বলেন আল্লাহ যদি বলে বান্দা আমার দেওয়া চোখে আমার ঘর কেন দেখলাম আমার দেওয়া চোখে গত এক বছরে কোনোদিন আমার কোরআনের একটা পৃষ্ঠা কোনোদিন কেন দেখলাম আপনি কি বলবেন কি বলবেন বলেন বলি সাহান আল্লাহ তালা বলেন আমি কি তোমাকে একটা জিব্বা দেই নাই বলেন দিছি কিনা আল্লাহ যদি বলেন বান্দা আমার দেওয়া এই জিব্বা কার বিনিময়ে আমি কি একটা জিকির পেলাম না আমার নামটা কি একবার উচ্চারণ হতে পারলো না আপনি কি বলবেন বলো না ভাইয়া আচ্ছারাদিন যার মুখে একবার মালিকের নাম উচ্চারণ হলো না তুমি কি জবাব দিবা জন্য মনে রাখবেন সুম্মা লা তুসআলুনা ইয়াওমা ইদিন আনিন নাই আল্লাহ তাআলাই কথা স্পষ্ট বলছেন আমার বান্দা আমার দেওয়া প্রতিটি নিয়ামত আমি আলাদা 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 তোমাকে জিজ্ঞেস করি হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলেন সাহাবি ও হজরত যতটা খেজুর খাইস প্রত্যেকটা খেজুরের শুকর কি আদায় করছ আল্লাহ তালা সেটা জিজ্ঞেস করব নবী বলছো অমর জিন্দিগিতে যত ঢোক পানি খাইছো প্রতি ঢোক পানির মেয়ামতের শুকর কি করছিলা আল্লাহ এটা জিজ্ঞেস করুন আপনি কি ভাবছেন আল্লাহ তাহলে এখন ছেড়ে আল্লাহ আল্লাহ নিজে বলছে আমি তোমাদের ভালো মন্দের পার্থক্য ন্যায় অন্যায়ের পার্থক্য সৌভাগ্য দুর্ভাগ্যের পার্থক্য করার জন্য মি একটা ওয়াক্ত একটা সময় হাসরের একটা মাঠ কেয়ামতের একটা সময় পরকালের একটা বিচার দিবস নির্ধারণ করে রাখছি এই জন্য না এখন না কথা বুঝেন নাই আপনি আল্লাহ বলেন আমি এমনি খাইতে দিছি এই দুনিয়াটা আল্লাহর একটা আম দস্তর খান মানে খোলা দস্তর খান এই জমি আল্লাহ বলেন এটা আমি বিচার রাখছি দেখো না দস্তর খানের মতো এটা আমি খুলে রাখছি সবাইকে এখানে ভোগ করার অনুমতি দিছি ডাকলেও না ডাকলেও মানলেও না মানলেও সেজদা দিলেও সেজদা না দিলেও মুসলমান হলেও কাফের হইলেও এমনকি মানুষ হোক জানোয়ার হোক সবার জন্য আল্লাহর এই জমিনে উপভোগ করা দুনিয়া ভোগ করা জমিনের সম্পদ ভোগ করার অধিকার আল্লাহ বলেন আমি সবাইকে দিয়ে রাখছি রোদ বৃষ্টি আলো বাতাস পানি। সকাল দুপুর আলো বাতাস সবার গায়ে লাগে উপভোগ করে কিন্তু আল্লাহ বলেন কসম বান্দা আমার আখ নিয়ামত আমার জান্নাতের নিয়ামত সেজদা ছাড়া কোরআন ছাড়া গোলামি ছাড়া বন্দিগি ছাড়া এক ইঞ্চি এক সুতাও কাউকে দেব না এখন খাও এখন দুনিয়া ভোগ করো অসুবিধা নাই তুমি যেমন দুনিয়া ভোগ করো জানোয়ারও তো দুনিয়া ভোগ করে কথা বলেন গবেষকদের কথা হলো প্রকৃতি গবেষক যারা প্রাণী বিদ্যা গবেষক যারা একটি হাতি এক দিনে আড়াইশো কেজি ২৫০ কেজি খাবার খায় নব্বই লিটার পানি খায় আপনার চাইতে বেশি না কম একটি তিমি সাগরের একটা তিমি দুইশো জন শক্ত সামর্থ্য পুরুষ এক বেলা যেই খাবার খায় বাঁশ গুস্ত একটি সাগরের তিমি এক এক ডোকে এক লোক মায় তার চাইতে বেশি খাবার খায় তাহলে আপনি কি দুনিয়া বেশি ভোগ করতেছেন কথা বলেন না কেন বাঘ ভাল্লুক চতুষ্পদ জন্তুগুলো দুনিয়া তার চাইতে বেশি ভোগ করতেছে না তো আপনি বেশি কি পাই আপনার বাড়ি যদি হয় বিশ্বতক জায়গা রয়েল বেঙ্গল টাইগারের বাড়ি পুরো সুন্দরবনটা কথা বলেন না কেন পদ্মার ইলিশের এরিয়া পুরা পদ্মা নদীটা তাহলে বেশি কিতা আপনি কিতা বাড়ি লইয়া ফুডাঙ্গি মারেন কথা বলেন না আপনি বেশি কি পাইলেন আল্লাহ তালা বলেন কুল মাথাও দুনিয়া কলিল আল্লাহ বলে বান্দা তামাম দুনিয়াটাও যদি তোমাদেরকে দেই তাও তো কলিল সামান্য সামান্য কিছু না অমাল হায়াত দুনিয়া ইল্লাহ লাইব আল্লাহ বলে দুনিয়া এটা তো খেলতামশা অর্থাৎ বান্দা বিল্ডিং করে আল্লাহ করে তামশা করে কি করে তামসা করে তামসা এতে জমি কিনে আল্লাহ তোমার তামসা আনা সে কই বলে আমি কই বন্দিগি কই জিকির কই আখেরাত কই জাকাত কোথায় হজ কোথায় আমার গোলামি কোথায় আল্লাহ বলে এগুলো যার জীবনে নাই সে তো আসলে মালাঠোলা নিয়ে তামসা না করে মালাঠোলা এই জন্য বাফ এই আয়াতের তফসিল করার জন্য এই কথাগুলো আমার বলা হয়ে গেছে আমি শুধু এবার তর্জমাটা বলি আমার কথা শেষ আল্লাহ তালা বলেন আল্লাহ তাআলা বলেন আমার একজন প্রিয় বান্দা ছিল লোকমান আমি আল্লাহ তালা তাকে হেকমত দান করছিলাম এই লোকমান আল্লাহর একজন নেক বান্দা ছিল যে ছিল একজন কৃতদাস আইব আলাহ সাল্লামের জামানায় যে কাঠের কাজ করত আল্লাহ তালা বলে কিন্তু কৃতদাস হওয়ার পরেও কাঠের কাজ করার পরেও আমার বন্দিগি করত এবং আমার এক বিন্দু নাফরমানি কখনো করে নাই যেন আমি খুশি হয়ে একদিন রাত গভীরে ফেরেস্তার মাধ্যমে তফসির ইবনে কাসিরের মধ্যে আছে আল্লাহ তাআলা তাকে আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত হেকমত এটা আল্লাহ বলেন আমি তাকে দান করলাম